আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ এই অনুবাদকে 20 মিনিটের মধ্যেই শেষ করব ইনশাআল্লাহ। এজন্য যে যেখান থেকে আপনারা এসেছেন মাত্র 20 মিনিট বসবেন, তাহলে একটি গুরুত্বপূর্ণ অনুবাদ শুনতে পারবেন, যা দ্বারা আপনাদের সবার উপকার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটি বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাইদেরকে বসবার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী বন্ধুগণ, আমরা ইনশাআল্লাহ 20টি পয়েন্টের মাধ্যমে ইনশাআল্লাহ একটি গুরুত্বপূর্ণ অনুবাদ করব। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন, আমিন। অনুমতি নিতে হবে, অনুমতি নিতে হবে পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে একটি জুমার দিন দিয়েছেন, একটি শুক্রবার দিয়েছেন, এটা যে কত বড় নিয়ামত, সেই নিয়ামত সম্পর্কে আপনাদের কাছে 20টি পয়েন্ট কথা বলবো। এক নম্বর, এই শুক্রবারের দিন, এই জুমার দিন সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম দিন, আলহামদুলিল্লাহ। এই দিন আল্লাহ তাআলা শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে দিয়েছেন, এটা অন্য কোনো ইহুদি খ্রিস্টান কাউকে দেওয়া হয়নি, শুধুমাত্র আমাদেরকেই এই দিনটি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই দিন এমন একটি দিন, এই দিন কিয়ামত সংগঠিত হবে এবং আমাদের পৃথিবীর সেই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষের বিচার সংগঠিত হবে এই দিন, যেই দিন আজকে আমরা অবস্থান করছি। এবং এই দিনটি এমন একটি দিন যে যেদিন সূর্য উদিত হয়, এমন দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আজকের দিন। এই দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং জান্নাত থেকে তাকে বের করেছেন, তার তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এই দিনই তাকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছেন। এই দিন সিংহা ফুঁক দেওয়া হবে এবং সমস্ত মানুষ সবাই সকল কিছুই বেহুশ হয়ে পড়ে যাবে, এরপর কিয়ামত সংগঠিত হবে। এই দিন মানুষ ব্যতীত এবং জিন ব্যতীত আকাশে জমিনে যত প্রাণী আছে সকলেই ভীত সন্ত্রস্ত থাকে, সবাই ভয়ে আতঙ্কিত থাকে যে এই দিন কিয়ামত সংগঠিত হবে। শুধু মানুষ এবং জিন ভয় পায় না। সম্মানিত দিনী বন্ধুগণ, এটা এমন একটা দিন যেই দিন কিয়ামতের দিন জান্নাতীরা অপেক্ষায় থাকবে যে জুমার দিন কবে আসবে, শুক্রবার কবে আসবে। কারণ জান্নাতবাসীরা তারা এই শুক্রবারের দিন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। প্রতি শুক্রবারে জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে। এজন্য এই দিনকে গুরুত্ব দেওয়া উচিত, এই দিনকে সম্মান দেওয়া উচিত। এই দিনটি কেন এত শ্রেষ্ঠ? কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে ইবাদতের জন্য, আল্লাহর বিশেষভাবে গোলামির জন্য শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এজন্য আমাদের উচিত বিভিন্ন ধরনের ইবাদতের মাধ্যমে এই দিনকে কাটানো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। কিন্তু অধিকাংশ মানুষ এই দিনটিকে পাপের দিন হিসেবে তারা গ্রহণ করেছে। অধিকাংশ মানুষ শুক্রবারের দিনকে অবসর সময় হিসেবে পেয়ে তারা আল্লাহর আনুগত্য তো করেই না, বরং অন্যায়, অশ্লীল, পাপাচার, হাজারো ধরনের অবদ্ধতার মধ্য দিয়েই এই দিনকে তারা অতিবাহিত করে। নাউজুবিল্লাহ। তাদের মতো হতভাগ্য আর কেউ হতে পারে না। সম্মানিত দিনী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই দিন দেখা যায় এক জুমার সালাত থেকে নিয়ে অপর জুমার সালাত পর্যন্ত মধ্যখানে যে ছোট ছোট গুনাহ হয়, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তওবাও লাগে না, এমনি ক্ষমা করে দেন দয়া করে। কারণ এই যে আপনি সালাত আদায় করছেন, এই যে আপনি ইবাদত করছেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার গত জুমা থেকে নিয়ে আজকে জুমা পর্যন্ত যে গুনাহ হয়েছে সেগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, আলহামদুলিল্লাহ। অতএব এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই যে ফরজ সালাত, এটা আমরা আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করবার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম কারাম, এই দিন এমন একটি দিন, যদি আপনি সুন্দর করে ওযু করে জুমার সালাতে উপস্থিত হন, ভালো করে খুতবাকে শুনেন, চুপ থাকেন, তাহলে আপনার ওই জুমা থেকে নিয়ে জুমা পর্যন্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং 3 দিন আরো অতিরিক্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এর মানে মোট 10 দিন আপনার গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। আপনি যদি এই দিন পায়ে হেঁটে মসজিদে আসেন, আপনার বাসা যেখানে থাক না কেন, যদি পায়ে হেঁটে আপনি মসজিদে আসেন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি জুমার দিন ভালোভাবে গোসল করবে, এরপরে সে সকাল সকালে মসজিদে চলে আসবে, পায়ে হেঁটে আসবে, গাড়িতে না, পায়ে হেঁটে আসবে, তাহলে কি পাবে সে? এরপরে সে মন দিয়ে আলোচনা শুনবে, খুতবা শুনবে। তাহলে এই যে প্রতিটি কদম সে মসজিদের দিকে আসতে যতগুলো কদম আছে, এই প্রত্যেকটি কদমে এক বছর সে যদি রোজা পালন করে, এক বছর সে যদি সারা রাত কিয়ামুল লাইল করে, সে যদি সারা রাত এভাবে নফল ইবাদত করে এক বছর এত পরিমাণ সওয়াব প্রতিটি কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন। সুবহানাল্লাহ। সুতরাং হতভাগ্য তারা যারা এই জুমার দিন সময়কে হাট বাজারে ব্যয় করছে, যারা জুমার দিনকে শুধুমাত্র দুনিয়ার জন্য ব্যয় করে দিচ্ছে, হতভাগ্য তারা। সম্মানিত দিনী ভাইরা, জুমার দিন ভালো পোশাক পরা উচিত। আপনি সুঘ্রাণ ব্যবহার করে মসজিদে আসবেন এবং আপনি আলাদা একটি ভালো পোশাক পরিধান করবেন। যেই পোশাক পরে আপনি কাজ করেন, যেই পোশাক পরে আপনি ডিউটি পালন করেন, ওই পোশাকে এই দিন আসা মসজিদে উচিত নয়, বরং আলাদা দুটো পোশাক পরিধান করে আপনি আসবেন। এমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী বন্ধুগণ, এটা এমন একটা দিন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করেছেন জান্নাতে সুউচ্চ আসনে পৌঁছার জন্য। সুউচ্চ আসনে পৌঁছার জন্য সপ্তাহের অন্যান্য দিন আপনি ইবাদত করেন, কিন্তু এই শুক্রবার দিনকে যদি আপনি বিশেষভাবে ইবাদত করেন তাহলে আপনি জান্নাতের সুউচ্চ আসনে পৌঁছে যাবেন। আর তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে খুব সকাল সকালে মসজিদে চলে আসা। 12টার সময় নয়, আপনি যদি সকাল 10টায় আসতে পারেন, 9টায় আসতে পারেন, সকাল 8টায় আসতে পারেন, অর্থাৎ সূর্য ওঠার পরেই আপনি মসজিদে যদি চলে আসতে পারেন, তাহলে আপনি আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের ওই জান্নাতে সুউচ্চ আসনে পৌঁছবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার ক্ষেত্রে আপনি সবচেয়ে আল্লাহ নিকটবর্তী জায়গা পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই জুমার দিন বিরাট মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। সম্মানিত মুসলিমিন কারাম, আপনি যদি সকাল সকালে শুক্রবারের দিন মসজিদে চলে আসেন তাহলে একটি উট কুরবানির সওয়াব পাবেন। এরপরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে একটি গরু কুরবানির সওয়াব পাবে। এরপরে যে ব্যক্তি আসবে সে একটা মুরগি কুরবানির, ছাগল কুরবানির, এরপরে মুরগি, এরপরে ডিম। এই যে সওয়াবের পার্থক্য রয়েছে, এই জন্য আমরা সকাল সকালে মসজিদে আসার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। খুতবা যখন শুরু হয়ে যায়, ইমাম সাহেব যখন খুতবাতে দাঁড়ান, তখন ফেরেশতাগণ আর দরজায় দাঁড়িয়ে থাকেন না, তারা তাদের খাতাপত্র ভাঁজ করে চুপ করে পুরোপুরি খুতবাটা তারা শুনেন। সুবহানাল্লাহ। কিন্তু অজ্ঞ আমাদের বাংলা ভাষাভাষী ভাইয়েরা, অজ্ঞ অন্য দেশের ভাইয়েরা, তারা খুতবা চলে ইমাম সাহেবের বুঝে না, গল্প করে। এটা বুঝলেও গল্প করে। আপনি বাংলাদেশেও দেখবেন যে তারা গল্প করতেছে, খুতবা চলাকালীন সময় মসজিদে আসে না, দূরে দাঁড়ায় থাকে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে অজ্ঞতার ফলাফল। আমাদের আল্লাহ সম্পর্কে আজ আমরা যে বুঝি না, দিন সম্পর্কে যে বুঝি না, এই জন্য এই ফলাফল হচ্ছে আমাদের যে আমরা এত কল্যাণের সময়, যেই সময় ফেরেশতাগণ বক্তব্য শোনেন, যে কোনো ভাষায় বক্তব্য দেওয়া হয় ফেরেশতাগণ শুনেন, আর আমরা কথা বলি না, নাউজুবিল্লাহ। কারণটা কি? আমরা বুঝি না, দিনের কোনো মর্যাদা নেই, দিনের কোনো গুরুত্ব আমাদের কাছে নেই।
এজন্য হাসির পাত্র হিসাবে অবমূল্যায়ন করে এই দিন থেকে আমরা দূরে থাকি, সময়কে অন্য কাজে আমরা ব্যয় করি। আল্লাহর সম্মানের চাইতে দুনিয়ার গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কাছে অনেক বেশি। বন্ধুর সাথে সাক্ষাৎ করতে হবে সেটা বেশি, আল্লাহর দিনকে আমরা গুরুত্ব দেই না। সম্মানিত ভাইয়েরা, এই দিন খুতবা শুনতে হবে আপনাকে চুপ করে, মসজিদে প্রবেশ করে যেখানে জায়গা পাবেন বসে যাবেন, কেউ কারোর সাথে বলা যাবে না। কেউ যদি কথা বলে আপনি তাকে বলতে পারবেন এই চুপ করো, আপনি বলতে পারবেন না, নিষেধ। বরং সে এলোমেলো করছে, আপনি এটাও বলবেন না যে চুপ করো, আপনি বরং চুপ করে বসে থাকবেন। এত গুরুত্ব দেওয়া হয়েছে খুতবার সময় কথা যাতে না বলা হয়। আমার বন্ধুগণ, কেউ যদি তার সামনে যদি একটা টুকরা থাকে ময়লা আবর্জনার পাথরের, তাহলে পাথরের টুকরা সরাইলেও সে একটা অনর্থক কাজ করলো, এটাও জায়েজ নাই। তাহলে কত মনোযোগ দিয়ে এই খুতবা শোনা উচিত, আপনার একটু চিন্তা করেন। আমাদের নবীজি এত গুরুত্ব দিয়েছেন তার উম্মত যারা এই খুতবা শুনে, কিন্তু আজকের গুরুত্ব নাই। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। এবং মসজিদে প্রবেশ করার সময় আপনি ঘাড় ডেঙ্গিয়ে আরেকজনের ঘাড়ের উপর দিয়ে মসজিদে ঢুকবেন না, সামনে আসবেন না, বরং আপনি যেখানে জায়গা পান সেখানে বসে যাবেন। ঘাড় টপকিয়ে কখনো সামনের কাতারে আসার অনুমতি নাই। বরং নবীজি বলছেন তুমি কষ্ট দিলে তাকে, তুমি তাকে কষ্ট দিলে, এটা করা যাবে না। এই জুমার দিন আমাদের উচিত আমরা সূরা কাহাফ পড়বো। কি পড়বো? সূরা কাহাফ আমরা পড়বো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। কারণ এটা পড়লে পরে কবরের মধ্যে আল্লাহ তাআলা আলো দান করবেন, কিয়ামতের মাঠে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করবেন, বিশাল এক গুরুত্বপূর্ণ জায়গা। সম্মানিত ভাইরা, এরপরে এই দিন এমন একটি দিন যে আপনি যদি কোনো দোয়া করেন আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ। আমাদের কি প্রয়োজন নাই? কোনো চাহিদা নেই আল্লাহর কাছে? আছে। এই জুমার দিন, এই শুক্রবারের দিন আপনাকে সেই চাহিদা পুরা করা হবে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে ওই সময়টা কখন? ওই সময়টা কখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন বা হাদিসের ভাষা থেকে পাওয়া যায় দুইটা সময়। কয়টা সময়? দুইটা। একটি হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা দিতে দাঁড়াবেন তখন থেকে নিয়ে ইমাম সাহেব যে সালাম ফিরাবেন নামাজের জন্য, ওই সালাম ফেরানোর আগ পর্যন্ত এই সময়গুলোতে আপনি যদি দোয়া করেন, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আলহামদুলিল্লাহ। নামাজের মধ্যে সালাম ফেরানোর আগে দোয়া করতে পারেন, নামাজের মধ্যে সাজদাতে আপনি দোয়া করতে পারেন, আর খুতবা চলাকালীন সময়ও আপনি আল্লাহর কাছে মনোযোগ দিয়ে খুতবা শুনবেন এবং আপনি চাইবেন, এই অনুমতি আপনার আছে, আলহামদুলিল্লাহ। ওইটা কোনো সমস্যা নাই, কারোর সাথে কথা বলা যাবে না। আরেকটা হলো আসর নামাজের পর থেকে নিয়ে বেলা ডোবা পর্যন্ত যদি আপনি দোয়া করেন, আসর নামাজের পর থেকে নিয়ে বেলা ডোবা পর্যন্ত এর মধ্যে যদি দোয়া করেন আপনার দোয়া কবুল হয়ে যাবে, সুবহানাল্লাহ। পরীক্ষা করে দেখেন আজকে আসর নামাজের পরে বসে যান মাগরিব পর্যন্ত, কোথাও যাবেন না, আল্লাহর ঘরে বসে যান, দেখেন আপনার জীবন কিভাবে আল্লাহ বরকত দেন। যার জীবনে বরকত হচ্ছে না, কল্যাণ হচ্ছে না, এখানে এসে অনেক কষ্টে আছেন, পরীক্ষা করে দেখেন আল্লাহ তাআলা আপনাকে কিভাবে সাহায্য করেন। কিন্তু পরীক্ষা তো করে না, করে দেখেন, আমরা করেছি, পেয়েছি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমিন। সম্মানিত ভাইয়েরা, এরপরে এই দিন এমন একটা দিন যে যেমন আপনার রমজান মাস যেমন অন্যান্য মাসের মধ্যে অধিক সম্মানিত, অধিক উত্তম, ঠিক এই দিনটি অন্য অন্য দিনগুলোর মধ্যে অধিক উত্তম। তাই এই দিনটা হচ্ছে আমাদের জন্য একটা ঈদের দিন। সুবহানাল্লাহ, এটা ঈদের দিন। পরিশেষে সম্মানিত খতিব সাহেব আমাদেরকে এই দিন আল্লাহর নবীর উপর বেশি বেশি দরুদ পড়তে বলেছেন। কারণ বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমার উপর এই দিন এবং রাত্রে, অর্থাৎ এই যে গত মাগরিবের পরে যে শুরু হয়েছে রাতটা, এটাই কিন্তু এই যে আজকের দিনের রাত। ইসলামে রাত আগে এসে পরে দিন। ওই সময় মাগরিবের পর থেকে শুরু করে আজকে বেলা ডোবা পর্যন্ত নবীজি বলছেন এই সময়গুলিতে, এই রাত এবং দিন তোমরা বেশি বেশি করে আমার উপর দরুদ পড়বে, কেননা তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা শুনলাম এর উপর আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।